তো হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি দারুয়াতে। তো আজকে ঈদ রয়েছে, তো ঈদ উপলক্ষে কিন্তু এখানে 20 থেকে 30খানা মতো সেট চলে এসেছে। তো অনেকগুলো সেট কিন্তু বসে বাজবে এবং অনেকগুলো রানিং করবে। তো এই মুহূর্তে কিন্তু অনেকগুলো সেট বন্ধ আছে বলতে গেলে। তো দেখতে পাচ্ছ এখানে মা কালী প্রো রয়েছে দীঘা থেকে। তো এখান থেকে কিন্তু ভিডিও স্টার্ট করছি, তো পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো লাস্ট পর্যন্ত, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো আজকে বন্ধুরা কোন কোন সেটা টেস্টিং করবে সেখান থেকে শুরু করে লাইভ ভিডিও সবগুলো আসবে। তো তোমরা আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চলো বন্ধুরা, তো এরপর চলে এসেছি শুভদীপ মিউজিকের কাছে। তো আগের বছর কিন্তু এই ক্লাবে লাটুয়া মিউজিক ছিল, তার অপোজিটে কিন্তু ছিল বর্মন মিউজিক। তো এবছরও বর্মন মিউজিক এসছে, কিন্তু লাটুয়া যেখানে বসছিলো এখানে কিন্তু শুভদীপ মিউজিক চলে এসেছে। তো দেখতে পাচ্ছ ছটা করে মাল তুলেছে। তো এই পাশে দেখতে পাচ্ছ বর্মন মিউজিক বসছে, তো দুটো বেস এবং চারটা মিন নিয়ে বসছে। তো ওপরে কিন্তু প্রেসার মিট থেকে শুরু করে র্যাক টিউটার অনেকগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ ফ্রন্টে রয়্যাল ক্লাব। তো পুরো দানব রূপে সেজে উঠেছে আজকে দারুয়া, কিন্তু বিশাল মাপে একটা খেলা হতে চলেছে দুপুরবেলা। তো দেখা যাক কীরকম কী রোড শো হয় বা বসে বাজে কম্পিটিশান হয়। তো আমাদের সবগুলো কিন্তু আপডেট দিব পরপর। তো চলো শুভদীপের কাছে একবার যাই। তো দেখতে পাচ্ছ শুভদীপ মিউজিক কিন্তু চারখানা বেজ এবং দুখানা মিট ছখানা নিয়ে বসছে এবং তার থেকে অসংখ্য র্যাক টিউটার রয়েছে। তো পুরো দানব রূপে পুরো মুখোমুখি বসছে এবছর। আগের বছর কিন্তু এখানে লাটুয়া ছিল, লাটুয়া সাউন্ড। তো এবছর কিন্তু শুভদীপ মিউজিক এসছে, অপোজিটে কিন্তু থাকছে বর্মন ছিল, এবছরও বর্মন রয়েছে, ঠিক আছে? তো দেখা যাক যখন কম্পিটিশান হবে তোমাদের ভিডিও দিব। তো ঠিক আছে বন্ধুরা, চলো এরপর কোন সেটা রয়েছে তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এরপর চলে এসেছি কিন্তু রাজা সাউন্ডের কাছে। তো রাজা সাউন্ড আলট্রা জুনপুটের সেটা। তো এই ক্লাবে কিন্তু আগের বছর BW music ছিল, তো তার অপোজিটে কিন্তু ছিল বর্গভীমা মিউজিক, কিন্তু এবছর কিন্তু দেবী মিউজিক এসছে, দেবী মিউজিক প্রো মুকুন্দপুর থেকে। তো চলো দেখাই রাজা মিউজিক, রাজা সাউন্ড কী কী নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ, তো চারখানা বেস তুলেছে এবং দুখানা মিট রয়েছে। তো অসংখ্য র্যাক টিউটার রয়েছে, তার সঙ্গে প্রেসার মিট তিনটা রয়েছে। তো আজকে কিন্তু জোরদার খেলা হতে চলেছে, দেখতে পাচ্ছ।
তো সামনে কিন্তু রয়েছে দেবী মিউজিক। তো বন্ধুরা চলো দেখাই তোমাদের দেবী মিউজিক কীরকম কী নিয়ে সাজিয়েছে। তো ঠিক আছে চলো। তো বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে দেবী মিউজিক প্রো, তো মুকুন্দপুরের সেটা। তো চলো দেখাই কটা কি বক্স তুলেছে। তো বসে কিন্তু বাজবে। তো এখানে কিন্তু আগের বছর বর্গমা বসছিল, তো রানিং করেনি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো চারটা বেশ চারটা টপ তুলেছে, পুরো আটটা বক্সই তোলা হয়েছে বসে বাজার জন্য, ঠিক আছে। তো লাইটিংটা দেখতে পারো কতটা সুন্দর রয়েছে। তো এই পাশে অ্যাম্পলিফায়ার সেটা রয়েছে, তো কোনো সেটাতে অ্যাম্পলিফায়ার দেখাতে পারবো না, তো শুধুমাত্র বক্সটা দেখাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এখানে রাজা মিউজিক বসছে, রাজা সাউন্ড, এখানে দেবী মিউজিক বসছে। তো ঠিক আছে, তো চলো এরপরে কোন সেটা রয়েছে তোমাদের দেখাই। কিন্তু চলে এসেছি বি মিউজিকের কাছে। তো দেখতে পাচ্ছ এখানে, তো বি মিউজিক এখন পেপার ঢাকানো রয়েছে, দেখতে পাচ্ছ সাইডে র্যাক টিউটার। তো এর সামনে কিন্তু বসছে প্রিয়া মিউজিক, নতুন সেট একদম। তো কালকে টেস্টিং হয়েছিল, তোমাদের সেও ভিডিও দিয়েছি তোমাদের, ঠিক আছে। তো চলো দেখাই একবার কাছে গিয়ে। তো পেপার ঢাকানো রয়েছে এখন। তো বি মিউজিক কটা বক্স তুলেছে দেখি একবার। তো বন্ধুরা বি মিউজিক কিন্তু 6টা বক্স তুলেছে এবং র্যাক টিউটার উপরে রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা সামনে কী সেটা রয়েছে তোমাদের দেখাই। সামনে কিন্তু রয়েছে প্রিয়া মিউজিক, নতুন সেট একদম ঘাটাল থেকে এসছে। তো চলো দেখাই একবার কীরকম কী লোক নিয়ে বসছে এখানে। তো এদিকে দেখতে পাচ্ছ মেশিন সেট রয়েছে। তো বিশাল পরিমাণে কিন্তু রোদ বেরিয়েছে বন্ধুরা, প্রচুর পরিমাণে গরম। তো দেখতে পাচ্ছ প্রিয়া মিউজিক একদম নতুন সেট। তো কোন ক্যাবিনেট দেখি, এস বক্স ক্যাবিনেট, নাম্বারটা দেখতে পাচ্ছ, প্রিয়া মিউজিক।
তো লাইটিংটা কিন্তু সেরা হয়েছে। তো চলো দেখা দূর থেকে একবার। তো চলো বন্ধুরা, এরপর কোন সেটা রয়েছে তো দেখায়। বন্ধুরা, তো চলে এসছে একবার দারোয়া মাঠের কাছাকাছি। তো এখানে কিন্তু বসছিল কালাকার মিউজিক, তো সামনে বসছিল রাধে রাধে মিউজিক। তো এবছর কিন্তু রাধে রাধে মিউজিকের টু টু পপ ব্যাচ এসছে 12 পিস। তো পেপার ঢাকা রয়েছে সেটা। তো এখানে দেখতে পাচ্ছ চন্দনা রয়েছে, পুরো আটটা তুলেছে, দেখতে পাচ্ছ অসংখ্য র্যাক টিউটার রয়েছে, পুরো দানব রূপে সেজে উঠেছে। তো সামনে কিন্তু রয়েছে কালাকার মিউজিক। তো এখানে কিন্তু শ্রীকৃষ্ণ মিউজিক ফিটিং চলছে। তো এখানে চারটা মিট রাখা রয়েছে, এখানে চারটা বেস উঠেছে। তো ওইখানে কালাকার মিউজিক বসছে, তার অপোজিটে কিন্তু এম মিউজিক বসছে। এখানে চন্দনা দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, তো চলো এরপর কোন সাইড রয়েছে দেখাই। তো সামনে কিন্তু রয়েছে রাধে রাধে মিউজিক, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো চলে এলাম কালাকার মিউজিকের কাছে। তো কালাকার মিউজিকও আটটা সেটা নিয়ে উঠেছে, দেখতে পাচ্ছ। তো পুরো দানব রূপে সেজে উঠেছে। তো চলো বন্ধুরা, সামনে কীরকম কী লুক লাগছে তোমাদের দেখাই একবার। দেখতে পাচ্ছ কন্টাই কিং কালাকার মিউজিক। তো সামনে কিন্তু রয়েছে এম মিউজিক, দূর থেকে একবার দেখাই তোমাদের। তো কালাকার মিউজিক দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আগের বছর কালাকার মিউজিক ছিল, এবছরও রয়েছে দেখতে পাচ্ছ। তো সামনে কিন্তু প্রিন্স মিউজিক ছিল, তো এবছর প্রিন্স মিউজিকের বদলে এম মিউজিক এসছে রামনগর থেকে, নতুন লায়ন ভাইব্রেশন বেস। তো চলো দেখাই কাছ থেকে একটু। তো যখন এগুলো সেটা কম্পিটিশান হবে, তো চেষ্টা করব ভিডিও নিয়ে আসার জন্য। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো দানব রূপে সেজে উঠেছে এই মিউজিক। তো সামনে কিন্তু কালাকার মিউজিক রয়েছে, দুজনে কিন্তু জোরদার কম্পিটিশন হতে চলেছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এরপর কোন সেটা রয়েছে তোমাদের দেখাই। তো দেখতে চলে এলাম বন্ধুরা। তো এদিকে মেন রোড, তো পাশে মাঠে। তো একই ক্লাবে কিন্তু দুটো সেট থাকে। তো এ পাশে কিন্তু ছিল আগের বছর মনস্টার, তো এই পাশে ছিল সন্তোষী মিউজিক। তো মনস্টারের জায়গায় কিন্তু এসছে এবছর রেনবো মিউজিক দৌলতপুর থেকে।
তো লুকটা দেখাতে পারলাম না, পুরো পেপার দিয়ে সিল্ড আছে। তো ওপাশে কিন্তু রকস্টার বসছে, সেটাও পেপার দিয়ে সিল্ড রয়েছে। তো লুকটা দেখাতে পারবো না, যখন কম্পিটিশান হবে তখন দেওয়ার চেষ্টা করবো সবগুলো আপডেট। তো একটা ক্লাবে কিন্তু দুটো সেট দেখতে পাচ্ছ। তো সামনে কিন্তু দুটো সেট কিন্তু মুখোমুখি আটটা করে সেট নিয়ে বক্স নিয়ে বসছে। এটা রকস্টার আচ্ছা বন্ধুরা, তো এরপর চলে এলাম কিন্তু যে দারুয়া গান্ধী মেলা যেখানে হয়। তো দেখতে পাচ্ছ এত বড়ো মাঠে, তো এই মাঠে কিন্তু বসছে মা কালী জনকা, তারপরে মহাবাহু প্রো বসছে, তো কে মিউজিক বসছে নতুন সেটা একদম, ওইদিকে বর্মন মিউজিক বসছে। তো এই সেট আপগুলো কিন্তু এখানে বসার কথা না, তো এইগুলো সেট আপ কিন্তু বসতো দারুয়া হসপিটালের সামনে এক লাইনে যেসব সেট আপ বসতো, ওই ক্লাবের সেট আপগুলো সব এই মাঠে ফিটিং হয়েছে। তো চলো দেখাই কতগুলো বক্স নিয়ে বসছে। তো এখানে কিন্তু বন্ধুরা সবগুলো সেট আপ কিন্তু ছটা করে বক্স তুলেছে, ঠিক আছে। তো দেখতে থাকো। তো কে মিউজিক দেখতে পাচ্ছ, নতুন সেট আপ একদম, চারটা বেস এবং দুখানা মিড টপ তুলেছে। তো এইদিকে দেখতে পাচ্ছ মহাবাহু প্রো, তো বি ক্যামেরাটা সেট আপ। তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে অ্যাক্টিভটা দিয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো ওইদিকে মা কালী জনকা রয়েছে, দেখাই তোমাদের একবার। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ মা কালী জনকা। তো এরপরে বর্মন মিউজিক রয়েছে, তার কাছে যাবো, তো চলো দেখাই বন্ধুরা। তো চলে এলাম এরপর একই মাঠে। তো এই পাশে কিন্তু বর্মন মিউজিক বসছে, তো এখানেও বর্মন মিউজিক ছটা নিয়ে বসছে, ওইখানেও ওই তোমার শুভদ্বীপের কাছে সামনেও সেখানেও ছটা মাল নিয়ে বসছে। তো দুটো সেট কিন্তু চলে এসছে, আর একটা সেট কোথাও চলছে হয়তো। তো দেখতে পাচ্ছি, চলো কাছে গিয়ে দেখাই। তো চারখানা বেস রয়েছে এবং দুখানা টপ রয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু বর্মন মিউজিকের দুটো সেট চলে এসেছে।
তো চলো বন্ধুরা, এরপর কোন সেটআপ রয়েছে তোমাদের দেখাই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো। বন্ধুরা, এরপর কিন্তু মা মনসা প্রোর কাছে। তো আগের বছর কিন্তু এই ক্লাবের লাটুয়া ছিল, তো দারুয়া থেকে ভেতরে আসতে হবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুল আটা। আগের বছর কিন্তু কৌশিক ছিল, তো তার অপোজিটে কিন্তু ছিল এমবিসি। তো এবছর কিন্তু প্রিন্স মিউজিক রয়েছে মুকুন্দপুর থেকে। তো পুরো আটটা নিয়ে বসছে, তো সেরা লুকটা দেখতে পাচ্ছ এখানে। তো ওদের সামনে কিন্তু রয়েছে প্রিন্স মিউজিক। তো চলো বন্ধুরা, প্রিন্স মিউজিকে দেখাই এরপরে।
ठोकर सब की खाए क्यों दुनिया।
তো দেখতে পাচ্ছ প্রিন্স মিউজিক। তো সামনে দেখতে পাচ্ছ রয়েছে বন্ধুরা চণ্ডী মাতা মিউজিক, তো বিগ ইভেন্টের সেট আপ। তো এখানে কিন্তু হচ্ছে মা কালী জঙ্কা ছিল না, এখানে কিন্তু এমএক্স ছিল, এমএক্স। তো পরপর কিন্তু এক লাইনে অনেকগুলো সেট আপ রয়েছে, চলো দেখাই তোমাদের পরপর। তো এর সামনে কিন্তু রয়েছে প্রিন্স মিউজিক, ওখানে কিন্তু নামাজ শুরু হয়ে গেছে, তাই জন্য তোমাদের দেখাতে পারলাম না, ঠিক আছে। তো দেখিয়েছি একটু মতো। তো চণ্ডী মাতা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, এরপর অনেকগুলো সেট রয়েছে, তোমাদের দেখাই পরপর। আচ্ছা বন্ধুরা, তো এরপর চলে এলাম কিন্তু পাওয়ার সাউন্ড কামারদার কাছে। তো এখানে কিন্তু আগের বছর মা কালী জনকা এসেছিলো। তো ছটা করে কিন্তু বক্স উঠছে এখানে দেখতে পাচ্ছ। তো সামনে কিন্তু রয়েছে সিএম মিউজিক এবং আরেকটা সেটা রয়েছে। তো দেখতে পাচ্ছ পাওয়ার সাউন্ড কামারদা। তো অনেক কিন্তু রোদ বেরিয়েছে বন্ধুরা। তো চলো এরপর কোন সেটা রয়েছে তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এলাম। তো এখানে কিন্তু আগের বছর এই ক্লাবে এমজি ছিল, তো এখানে কিন্তু সিএম ছিল, এবছরও আছে, ছটা করে বক্স তুলেছে। তো এ পাশে দুটো বেস এবং চারটা টপ তুলেছে দেখতে পাচ্ছ। তো সিএম মিউজিক কিন্তু রয়েছে, সিএম সাউন্ড। তো সিএম সাউন্ড দেখতে পাচ্ছ। আগের বছর কিন্তু এই ক্লাবে কিন্তু এমজি ছিল, ঠিক আছে। তো এবছর কিন্তু এনএস মিউজিক এসছে। তো চলো বন্ধুরা, এরপর কোন সেটা বছর তোমাদের দেখাই এক এক করে, তোর ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ ওয়াচ করবে। চলে এলাম এরপরে কিন্তু পালাই মিউজিকের কাছে। তো চারখানা বেস এবং দুখানা টপ নিয়ে এসছে, তো বাজানো স্টার্ট করে দিয়েছে। তো চলো দেখাই এরপর কীরকম কী রেজাল্ট হচ্ছে দেখতে পারো।
বন্ধুরা, এরপর চলে এলাম সোনা সাউন্ডের কাছে। তো 2 ব্যাস 5খানা নিয়েছে এবং 4 মিনিট 4টা নিয়েছে। বি ক্যাবিনেটে সেটাও দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু সেটা শুরু হয়নি, দেখতে পাচ্ছ। তো ঠিক আছে বন্ধুরা, চলো এরপর কোন কোন সেটা হয়েছে দেখাই তোমাদের। বন্ধুরা, এরপর চলে এলাম নিউ এমবি মিউজিকের কাছে। তো সেই আগেকার সেট 4 মিনিট 4টা রয়েছে এবং তার সঙ্গে আগে প্লাস মডেলের বেস দুটো রয়েছে, ফোর বেস রয়েছে 4টে। তো অনেকদিন পরে দেখতে পেলাম এরকম সেট। তো সামনে দিকে কিন্তু আরও সেট রয়েছে। তো চলো বন্ধুরা, তো সামনে দিকে কোন কোন সেট রয়েছে তোমাদের দেখাই এক এক করে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত ওয়াচ করবে এবং সেটআপগুলো যখন টেস্টিং বা কম্পিটিশান শুরু করবে তো সবগুলো আপডেট পাবে আমার চ্যানেল থেকে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তো এখানে রোলার মিউজিক 6টা বক্স নিয়ে বসছে। তো আগের বছর কিন্তু এখানে এমজে সাউন্ড ছিল, তো এবছর কিন্তু রোলার মিউজিক বসছে। ক্লাব কিং বয়েজ দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এখানে কিন্তু আগের বছর পল্লবী মিউজিক ছিল এই মাঠটাতে, দেখতে পাচ্ছ। তো এবছর কিন্তু রয়েছে অন্য সেটা, দেখতে পাচ্ছ মানজাফর সেটা রয়েছে। 4টা বেস নিয়েছে, দুটো টপ নিয়েছে। তো কোন ক্যাবিনেটে সেটা বলতে পারছি না, দেখতে পাচ্ছ।
মাঞ্জাপার সেটা। তো পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত ওয়াচ করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এরপর কিন্তু অভি মিউজিকের কাছে, তো এর সামনে কিন্তু বসছে ওইখানে মা কালী চিঙ্গুর ধনিয়া মানে ক্যাবিনেটের সেটা। তো দেখতে পাচ্ছ অভি মিউজিকের সেরা আলু। তো কাল রাত থেকে কিন্তু ফিটিং হয়ে গেছে। তো ওইখানে কিন্তু মা কালী বসছে চিঙ্গুর ধনিয়া ক্যাবিনেটের সেটা। তো চলো বন্ধুরা, এরপর কোন সেটা বসে তোমাদের দেখাই। ঠিক আছে বন্ধুরা, তো চলে এলাম কিন্তু মা কালী মিউজিকের কাছে। তো চিঙ্গুর ধনিয়া সেটা নিজের ক্যাবিনেটের সেটা দেখতে পাচ্ছ। তো প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো রোদ বলতে গেলে বন্ধুরা কড়া পরিমাণে রোদ বেরিয়েছে। তো এই রোদের ভিতরে কিন্তু আমাদের ভিডিও দিচ্ছি, তো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত কন্টিনিউ ওয়াচ করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে, তার সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, এরপর কোন কোন সেটা রয়েছে তোমাদের দেখাই এক এক করে। তো বন্ধুরা, এরপর চলে এলাম শঙ্কর মিউজিকের কাছে এবং এমকে মিউজিক। এখানে দুটো সেটা প্রতি বছর থাকে, এবছরও রয়েছে। তো দুজনের কম্পিটিশান শুরু হয়েছে, দেখতে থাকো।
DJ BM Music Center.
বন্ধুরা, এখানে কিন্তু বর্গভীমা মিউজিক রয়েছে। তো 4টা বেজ এবং দুটো মিট তোলা হয়েছে, তো হতে পারে 8টা তুলতেও পারে, তো দেখা যাক কখন কি তুলে। তো এটা কিন্তু লাস্ট সেটা বন্ধুরা। তো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত ওয়াচ করবে, ঠিক আছে। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আবার পরবর্তী একটা কম্পিটিশন বা কোনো টেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি।